হ্যালো, আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। তো আজকে মাইক্রোসফট এক্সেলের উপর এটি আমার প্রথম ভিডিও টিউটোরিয়াল। আমি মাইক্রোসফট এক্সেলের বেসিক থেকে মোটামুটি ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেলের কিছু জিনিস দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সবগুলো জিনিস শেখার পর আমরা একটা প্রজেক্ট তৈরি করার চেষ্টা করব, অর্থাৎ একটা রেজাল্ট শিট তৈরি করার চেষ্টা করব। তো মাইক্রোসফট এক্সেলের উইন্ডো এবং ওয়ার্কশিট এই জিনিসগুলো নিয়ে আজকের লেকচার ভিডিও আমি শুরু করতেছি। সবার আগে আমি মাইক্রোসফট এক্সেল কীভাবে ওপেন করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের সার্চ অপশনে গিয়ে মাইক্রোসফট এক্সেল খুঁজতে হবে। মাইক্রোসফট এক্সেল এক্সেল এবং মাইক্রোসফট এক্সেলে ক্লিক দেওয়ার পর আমরা মাইক্রোসফট এক্সেলের উইন্ডোটা এখানে দেখতে পারবো। তো এটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের নিজস্ব উইন্ডো এবং এইখানে যে অপশনগুলো আছে তার সাথে আমি আপনাদের পরিচয় করে দেবো। এখানে প্রথমে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা কুইক অ্যাক্সেস টুলবার বলে থাকি। আসলে এখানে যে টুলবারটা দেখতে পাচ্ছেন সেটাকে কুইক অ্যাক্সেস টুলবার বলি, এটাকে আমরা টাইটেল বলে থাকি। আর এগুলোকে রিবন বলে থাকি। হোম ট্যাবের আন্ডারে অনেকগুলো রিবন আছে দেখতে পাচ্ছেন, insert tab, page layout tab, তাদের আন্ডারে অনেকগুলো অপশন, এই অপশনগুলোকে আমরা রিবন বলে থাকি। তারপরে এখানে অনেকগুলো রো এবং কলাম, এগুলো হচ্ছে রো, এক নম্বর রো, দুই নম্বর রো, এভাবে রো সংখ্যা দেওয়া আছে এবং কলামগুলো একটা লেটার আকারে দেওয়া আছে, কলাম এ, কলাম বি, এবং এই প্রত্যেকটাকে আমরা সেল বলে থাকি। তো বর্তমানে অ্যাক্টিভ সেল হচ্ছে এ টু। লক্ষ্য রাখবেন এইদিকে নেম বক্সে দেখাচ্ছে আপনাদের যে কোন সেলটা অ্যাক্টিভ আছে। বর্তমানে আমরা আছি বি ওয়ান সেলে, সেই জন্য অ্যাক্টিভ সেলটা হচ্ছে বি ওয়ান। এবং এইখানে একটা বার আছে যেটাকে আমরা ফর্মুলা বার বলে থাকি। তাহলে formula bar, name box, row number, column letter, এবং এইখানে দেখতে পারলেন ট্যাব। তারপর আমরা কি দেখলাম এখানে ribbon, title bar, quick access tool bar. তারপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে আমরা এটাকে ওয়ার্কবুক বলে থাকি। তো ওয়ার্কবুকের আন্ডারে অনেকগুলো শিট আছে দেখতে পাচ্ছেন, sheet one, sheet two, sheet three. এখনো পর্যন্ত আমাদের এটা সেভ করা হয় নাই, তো আমরা সেভ করে নিচ্ছি। ফাইলে গিয়ে সেভ অ্যাজ, যে কোনো একটা নাম দিয়ে দিন আপনি এবং আপনার পছন্দ মতো যে কোনো একটা লোকেশনে সেভ করে নিন। তো আমি বুক ওয়ান নামে অথবা স্টুডেন্ট নামে সেভ করে নিচ্ছি। ফাইন। তাহলে আমাদের ফাইলের নাম হচ্ছে স্টুডেন্ট এবং সেখানে তিনটা শিট আছে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আরো শিট তৈরি করতে পারেন। এইখানে জাস্ট ক্রিয়েট বা ইনসার্ট ওয়ার্কশিট দিলে দেখতে পাচ্ছেন শিট চার নম্বর শিট হয়ে গেছে। তাহলে একটা ওয়ার্কবুক, একটা ফাইল তৈরি করছি স্টুডেন্ট নামে, যেখানে অনেকগুলো শিট আছে। তাইলে আপনারা এইখানে কিছু ডাটা রাখতে পারেন এবং শিট টুতে কিছু ডাটা রাখতে পারেন, যাতে একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড বা ইন্টার রিলেটেড না, সেটা আপনাদের বিষয়। আবার যদি চান কখনো এই শিটগুলো ডিলিট করবেন, তো বাই ডিফল্ট তিনটা শিট শিট ছিল, আমরা একটা শিট ক্রিয়েট করেছি বা ইনসার্ট করেছি। কখনো ডিলিট করতে চাইলে শিটে যে শিট আপনি ডিলিট করবেন সেটাতে আসার পর রাইট বাটনে ক্লিক, ডিলিট। তো এইভাবে আমরা চাইলে শিটগুলো ডিলিট করতে পারি। আবার চাইলে আপনি শিটগুলোর কালারও চেঞ্জ করে দিতে পারেন, সেই জন্য রাইট বাটনে ক্লিক, ট্যাব কালার রেড।
রাইট বাটনে ক্লিক, ট্যাব কালার রেড। তো এইভাবে আপনি নির্দিষ্ট একটা কালার দিয়ে বোঝাতে পারেন যে এই শিটগুলো আমাদের একটা একটার সাথে ইন্টার রিলেটেড। এটাকে আমরা যদি সবুজ কালার করে দিই তাহলে বোঝা যাচ্ছে যে আমার এই দুইটার যেহেতু রেড কালার, সুতরাং একটা একটার সাথে রিলেটেড শিট। তো এইভাবে চাইলে আমরা শিটের কালার চেঞ্জ করে নিতে পারি এখানে। আবার সেই কালারগুলো যদি চান আপনি তুলে দিতে, সেই জন্য ট্যাব কালার গিয়ে no colour, tab colour, no colour, tab colour এবং নো কালার। আপনারা চাইলে শিটগুলোকে হাইডও করতে পারেন। যেমন ধরা যাক আমি শিট টুকে হাইড করবো, সেই জন্য রাইট বাটনে ক্লিক, হাইড, তাহলে সেই শিটটা কি হয়ে গেছে, হাইড হয়ে গেছে। আবার যদি সেটা ফিরিয়ে নিয়ে আসতে চান, যে কোনো একটা শিটে ক্লিক করার পর রাইট বাটনে ক্লিক, আনহাইড। তো এখানে আনহাইড শিট যেগুলো আছে সেগুলো দেখাবে। এখানে মাত্র একটা আনহাইড, সেই জন্য এটা সিলেক্ট করে আমরা ওকে দিয়ে দিচ্ছি, আবার সেটা ফিরে আসবে। তো আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে। তো আজকের লেকচার ভিডিও শেষ করার আগে যেটা বলি, আমাদের টার্গেট থাকবে একটা প্রজেক্ট তৈরি করব। প্রজেক্টটা প্রায় এইরকম থাকবে। তো এই প্রজেক্ট তৈরি করার জন্য মোটামুটি আমাদের যা যা জানা দরকার এবং এর চেয়েও বেশি, প্রজেক্টের চেয়েও বেশি মোটামুটি আমি আপনাদের জানানোর চেষ্টা করব। মোটামুটি মাইক্রোসফট এক্সেলের এইটি ফাইভ পার্সেন্ট আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে ভিডিও এতটুকু থাকবে। আল্লাহ হাফিজ।